তুমি যদি সত্যি কাউকে খুব ভালোবেসে থাকো তাহলে ওই ভিডিওটা অন্তত একবার দেখবে। তোমার অজানা তিনটে ভুলের কারণে ওই মানুষটার মনে তুমি কোনোদিনও জায়গা করতে পারবে না। এই তিনটে ভুলের কারণে ওই মানুষটির ভালোবাসা তুমি কোনোদিনও পাবে না। মনে রাখবে, মানুষ মাত্রে ভুল করে, কিন্তু ওই ভুলটাকে যদি আমরা ভুল না মনে করি তাহলে এই ভুল থেকে আমরা কোনোদিনও শিক্ষা পাবো না। তোমার এই তিনটে ভুলকে তুমি যদি ভুল মনে করো তাহলে ওই ভুল তোমাকে আসল সত্যিটা শিখিয়ে দিতে পারবে। আমি শুধু মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেবো। এই তিনটে ভুলের কারণে প্রত্যেক ভালোবাসা হারিয়ে যায়। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। শুধু একটা কথা জেনে রাখো, আমার ভিডিওর ভিতরে একটা স্পেশাল পাওয়ার আছে। এই ভিডিওটি শুধু তোমাকে নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবে, তখনই তোমার ভুলটা তুমি বুঝতে পারবে। যদি এই ভিডিওটা দেখার পরে তুমি তোমার ভুলটা বুঝতে না পারো, লাস্টে আমি তোমাকে এমন একটি উদাহরণ দেবো, তোমার সব ভুল ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই বলছি, তুমি যদি তাকে 100% ভালোবাসো তাহলে তোমার ভালোবাসা 60% তাকে বোঝাও, 40% ভালোবাসা তার কাছে রহস্যময় হোক। তোমার ভালোবাসা যদি তার কাছে রহস্যময় না হয় তাহলে তোমার ভালোবাসা নিয়ে সে কোনোদিনও ভাববে না। আর যদি তোমার ভালোবাসা নিয়ে সে না ভাবে তাহলে ওই মানুষটা তোমাকে নিয়ে কোনোদিনও ভাববে না। আর যদি তোমাকে নিয়ে না ভাবে তাহলে ওই মানুষটার জীবনে তুমি কিন্তু কোনোদিনও স্পেশাল মানুষ হবে না। মনে রাখবে, মানুষ কিন্তু স্বপ্ন নিয়ে ভাবে, বাস্তব নিয়ে ভাবে না। তোমার ভালোবাসা যদি ওই মানুষটার কাছে স্বপ্ন মনে না হয় তাহলে সেই মানুষটা তোমার ভালোবাসা নিয়ে কোনোদিনও ভাববে না। আর সেই মানুষটা তোমাকে নিয়ে কোনোদিনও ভাববে না, আর তুমি তার কাছে কোনোদিনও স্পেশাল মানুষ হবে না। তাই তুমি যদি তাকে 100% ভালোবাসো তাহলে 60% ভালোবাসা তাকে বোঝাও, 40% ভালোবাসা তার কাছে রহস্যময় হোক। নাম্বার 2, তুমি যদি মনে করো তাকে ছাড়া তুমি কোনোদিন থাকতে পারবে না, তাকে ছাড়া তুমি বাঁচবে না, তাহলে এটা তুমি তাকে কোনোদিন বুঝতে দিও না, কারণ এটা তোমার দুর্বল দিক। এই দুর্বল দিকটা ওই মানুষটা যদি বুঝতে পারে তখন ওই মানুষটা কিন্তু শক্তিশালী হবে, যার ফলে তোমাকে ইগনোর করবে, তোমাকে অবহেলা করবে, তোমাকে কোনো মূল্য দেবে না।
যার ফলে তোমাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হবে। তখন ওই মানুষটা মুখের পরে তোমাকে বলবে, তুমি আমাকে কোনোদিন আর ফোন করবে না, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। কারণ ওই মানুষটা তোমার দুর্বল দিক জেনে গেছে, ওই মানুষটা জেনে গেছে তোমাকে যতই ইগনোর করুক, যতই আঘাত করুক, যতই অবহেলা করি, তুমি তো আমার কাছে আবার ফিরে আসবে, কারণ এটা তোমার দুর্বল দিক। কারণ কথায় আছে না, দুর্বল দিক জেনে গেলে সেই মানুষটা আঘাত করবেই। তাই তোমার দুর্বল দিক তাকে তুমি কোনোদিন বুঝতে দিও না। নাম্বার 3, তুমি তাকে প্রতিনিয়ত ফোন করো না, প্রতিনিয়ত SMS করো না, প্রতিনিয়ত তাকে তুমি বলো না যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি চলে গেলে আমি হয়তো মরেই যাব। মনে রাখবে, এর ফলে ওই মানুষটার কাছে তুমি সস্তা হয়ে যাবে, যার ফলে তুমি কোনো মূল্য পাবে না। আমরা কিন্তু সবাই জানি সস্তা জিনিসের কেউ মূল্য দেয় না। মনে রাখবে, এই পৃথিবীতে যে মানুষটা নিজেকে ভালোবাসে না, পৃথিবীর কেউ তাকে ভালোবাসে না। যে নিজেকে মূল্য দেয় না, পৃথিবীর কেউ তাকে মূল্য দেয় না। মনে রাখবে, তুমি যদি নিজেকে ব্র্যান্ড ভাবো, তুমি যদি ছিঁড়া জামা পরে থাকো, মানুষ কিন্তু তোমার দিকে তাকাবে। আর তুমি যদি নিজেকে ব্র্যান্ড না ভাবো, তাহলে ওই মানুষ কিন্তু ছিঁড়া জামার দিকে তাকাবে। মনে রাখবে, 10 টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় মানুষ একটিবার ভাবে না, কিন্তু 500 টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় 10টি বার ভাবে। তাই তুমি যদি নিজেকে 10 টাকার নোট ভাবো, তাহলে যে কোনো মানুষ তোমাকে কষ্ট দেওয়ার সময় একটিবারও ভাববে না। তাই তুমি যদি নিজেকে 500 টাকার নোট ভাবো, তাহলে প্রত্যেকটা মানুষ তোমাকে কষ্ট দেওয়ার সময় 10টি বার ভাববে। তাই তোমাকে একটা কথা বলছি, যে তোমাকে সত্যি ভালোবাসবে তোমার শূন্যতা সে খুঁজে পাবেই। তোমাকে যে সত্যি ভালোবাসবে তোমার শূন্যতা সে বুঝতে পারবে। তোমাকে যে ভালোবাসবে সত্যি, তোমার শূন্যতা তাকে প্রতিনিয়ত তাড়া করবে। তাই একটা কথা বলছি, তুমি ওই মানুষটার কাছে যদি সস্তা হয়ে যাও, যদি অ্যাভেলেবেল হয়ে যাও, তাহলে তুমি বলো ওই মানুষটার মনে তুমি কোনোদিনও জায়গা করতে পারবে? ওই মানুষটা তোমাকে নিয়ে কোনোদিনও ভাববে? যদি তুমি বুঝতে না পারো, তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। দেখবে ফুটপাতে জামা প্যান্ট চেঁচিয়ে বিক্রি করে, হাটে জামা প্যান্ট চেঁচিয়ে বিক্রি করে। ওই মানুষটা কিন্তু শুধু চেঁচাচ্ছে না হয়, তার দুর্বলতা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যার ফলে আমরা অনেক শক্তিশালী হচ্ছি। আমরা মনে মনে ভাবছি তারই তো দরকার, আমাদের কোনো দরকার নেই। ঠিক ওই মানুষটা দাম কমাতে কমাতে অনেক দাম কমে ওই জিনিসটা আমাদের কাছে বেচবে, যার ফলে ওই মানুষটার দুর্বল দিকটা আমরা জেনে যাই, যার ফলে আমরা শক্তিশালী হই। তুমি একবার এটা ভেবে দেখো তো, তুমি যখন কোনো ব্র্যান্ডের জিনিস কিনতে যাও, তোমার কি একটিবারও মনে হয় যে ওই জিনিসটার দাম 100 টাকা কমালে ভালো হয়? একটিবারও মনে হয় না। কারণ আমাদের তখন এটাই মনে হয় ওটা ব্র্যান্ডের জিনিস, ওটা কোনোদিন সস্তা হতে পারে না।
কিন্তু ওই মানুষটা যদি চেঁচিয়ে চেঁচিয়ে ওর জামা প্যান্টটা বিক্রি করতো, তখন কিন্তু ওই জিনিসটা আমাদের কাছে সস্তা মনে হতো। তার একটাই কারণ, ওই মানুষটা চেঁচিয়ে চেঁচিয়ে তার দুর্বলতা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যার ফলে আমরা শক্তিশালী হচ্ছি। তাহলে বুঝতে পারছো, সস্তা জিনিস মানুষ নিতে চায় না, কিন্তু তুমি তাকে অগাধ ভালোবাসো, অসম্ভব ভালোবাসো, কিন্তু তোমার দুর্বলতা যদি ওই মানুষটিকে জানিয়ে দাও, তাহলে তুমি তো তার কাছে সস্তা হয়ে যাচ্ছ। তাহলে তোমার ভালোবাসা ওই মানুষটার কাছে সস্তা হয়ে যাচ্ছে। এবার তুমি বলো, তুমি কি তার মনে কোনোদিন জায়গা করতে পারবে? কোনো দিনও পারবে না। তাই একটা কথা মনে রাখবে, তুমি সেই মানুষটার কাছে কোনো দিনও সস্তা হয়েও না। তোমার দুর্বল দিকটা ওই মানুষটাকে কোনোদিন জানতে দিও না। যদি মনে হয় তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, এটা তুমি তাকে কোনোদিন বুঝতে দিও না, তাহলে কিন্তু তাকে ছাড়াই তোমার থাকতে হবে। এটাই বাস্তব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। একটা কথা মনে রাখবে, সোনা খুব মূল্যবান জিনিস, কিন্তু যদি সোনা চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করে, তখন সোনার মূল্য আমাদের কাছে অনেক সস্তা হয়ে যায়। তাই পৃথিবীতে যতই মূল্যবান জিনিস হোক না, চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করলে সেই জিনিসটার মূল্য থাকে না, সেই জিনিসটা আমাদের কাছে সস্তা হতে থাকে। তাই তুমি যতই তাকে ভালোবাসো না কেন, তুমি যদি প্রতিনিয়ত তাকে তোমার দুর্বল দিকটা জানিয়ে দাও, তাহলে সেই মানুষটার কাছে তুমি অনেক সস্তা হয়ে যাবে, তার মনে তুমি কোনোদিন জায়গা করতে